আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার একটি রেসিপি। পুষ্টিগুণে ভরপুর এই কলার মোচা খনিজ জাতীয় ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারিতা এই কলার মোচা। কলার মোচা আপনারা গুগলে সার্চ দিলে কিন্তু এর উপকারিতা পেয়ে যাবেন। কলার মোচা দিয়ে আমি কিভাবে আজকে পকোড়া তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। কলার মোচা দিয়ে এত সুন্দর একটা বড়া তৈরি করা যায়, আপনারা সাথেই থাকবেন। শুরুতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি শুরু করবেন। আর এখন দেখেন আমি কলার মোচাটা কিভাবে আমি বড়া তৈরি করছি। কলার মোচা থেকে আমরা ফুল সবাই ছাড়িয়ে নিতে পারি। তো এখানে আমি একটা কলার মোচা খুব সুন্দর মতো কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি খুব ছোট ছোট করে ঝুরি করে কেটে নিয়েছি। এখানে আমি বড়ার জন্য নিয়েছি কাঁচামরিচ কুচি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি দুটা, এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি, ফ্রেশ ধনিয়া পাতা কুচি নিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ, টালা জিরা গুঁড়ো, আর নিয়েছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি এখানে বেসন। এখানে আমি বেসনটা ব্যবহার করছি, আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে অনলি আমি বেসন দিয়ে তৈরি করছি। এখানে আমি পেঁয়াজ সবগুলো উপকরণ দিয়ে আমি খুব সুন্দর একটা সফট হাতে মেখে নিব। এবার আমি এক এক করে সবগুলো কিন্তু দিয়ে দেব। এরপর যে আপনারা আগেই কিন্তু পেঁয়াজ ধনিয়া পাতাগুলো হাতে মেখে নিতে পারেন, এতে করে আর একটু সুবিধা হয়। তো এখানে আমি কিছুটা লবণ দিয়ে দেখেন আমি কিন্তু হাতে আগে থেকে একটু মেখে নিচ্ছি। তবে এমনভাবে মাখতে হবে যেন কলার মোচাটা সফট হয়ে যায় আর গায়ে থেকে পানি বের হয়ে যায়। এবারে আমি হলুদ গুঁড়ো, মরিচ সরি এখানে টালা জিরা গুঁড়ো আর লবণটা দিয়ে দিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন এটা অনেক কিন্তু হাতে একটু জোর করে মাখতে হবে, এটার গায়ে যে পানি থাকবে সে পানিটা কিন্তু বের হয়ে যাবে। এবার আমি বেসনগুলো দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে এটা খুব ভালো মতো একটা ডো তৈরি করে নিব। বেসনটা আরও যদি লাগে আপনারা পরে দিয়ে দিতে পারেন। এখানে আমার কিন্তু পরে আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি।
দেখে বুঝতে পারছেন এটা কিভাবে মাখতে হবে। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। এটার গায়ে যে পানিটা ছিল সেটাতে কিন্তু আমার বেসনটা খুব সুন্দর মতো মাখা হয়ে যাবে। তো দেখেন এবার একটু মুট করে দেখাচ্ছি। এটা একটা যদি গোল শেপ হয়ে যায় তাহলে বুঝে নিতে হবে আপনার পারফেক্ট হয়েছে। এবারে আমি এখানে একটা কাবাব শেপের মতো আমি দিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর মতো কিন্তু কাবাব শেপ দেওয়া হয়ে গেছে। আর কলার মোচা দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় আর আমাদের স্বাস্থ্যের জন্য এত উপকারী, তাহলে কেন খাবো না বলেন? তো দেখেন আমি এখানে কিন্তু গোল শেপ দিয়ে নিচ্ছি। এখানে কাবাব শেপ করা হয়ে গেছে। দেখেন আমি কিন্তু সবগুলো করে নিয়ে এসেছি। কেমন হলো? এবার আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে রেখেছিলাম, তবে এই পর্যায়ে কিন্তু তেলটা একদম বেশি গরমে দিবেন না, তাহলে বড়াগুলো পড়ে যেতে পারে, আর পড়ে গেলে কিন্তু কালারটা সুন্দর আসবে না। যখন বড়াগুলো সব দেওয়া হয়ে যাবে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখেন এবারে কিন্তু আমি উল্টে নিচ্ছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও ফলো দিয়ে রাখেননি, প্লিজ আমার চ্যানেলটিকে ফলো দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারেন। তো দেখেন আমি কিন্তু সব পকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি। এবার আমি বাকিগুলো ভেজে নিব। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ মতো আপনার পছন্দের রেসিপিটি আপনারা দেখে নিতে পারেন। তো এই তো দেখেন আমার কিন্তু সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে, আর আমি সার্ভ করেছি কলার মোচার পাতা থেকে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্রিয়জনদের কাছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।